আজ যেহেতু ছাব্বিশে জানুয়ারি, আর দেখো বাচ্চারা কত ভিড় হয়েছে। আর আমাদের পাশে কিন্তু ইংলিশ মিডিয়ামের স্কুল, সবাই ছোট ছোট বাচ্চারা কি সুন্দর সেজে যাচ্ছিল না, তোমাদের ভুলে গেছি দেখাতে, ক্যামেরা করে যে দেখাবো সেটা আমি একদমই ভুলে গেছি। আর প্রচুর হারে এখানে অনুষ্ঠান মতো হয়, তোমাদের দেখাবো পনেরোই আগস্টে যে কি কি হয়। আমি যদি সময় পাই তা যাওয়ার চেষ্টা করব। আর এইদিকে দেখো আমার গোপাল শুয়ে আছে, ঠিক দশটা বাজে তখনই কিন্তু আমি একে তুলছি। পিকুর বাবু এসছে পাঁচটার সময়, আর এসে তারপর খেয়ে দিয়ে শুতে সাড়ে পাঁচটায়। সেই জন্য আমি ডাকি না, বেচারা সারা রাত কাজ করেছে। আর তার সাথে সাথে আমার গোপালটাও দেখো কিভাবে যে ঘুম পড়ছে, আমি ওকে টেনে তুলে বসিয়ে দিয়েছি। আর এরকম করে না আমার খুব ভালো লাগে, আমি আধা রাতেও কিন্তু ওকে এরকম করে মজা নিই। ও পুরো ঘুম দেয়, দেওয়ার পরে আমি ওকে ডেকে এইভাবে বসিয়ে দিই, আমি বলছি দেখ দেখ ক্যামেরা, তো লজ্জা পেয়ে গেছে, বুঝতেই পারছো তো। তোমরা কারা কারা বাচ্চার মা বাচ্চার সঙ্গে এরকম করো বলো তো? আমার এই দুষ্টুমিটা খুব ভালো লাগে। ওকে যখন ভরা ঘুম, মানে পুরো পাকা ঘুম থাকে, আমি ওকে উঠিয়ে বসিয়ে দিই, আর বেশ ভালো লাগে দেখতে আমার। তো দেখো ওর বাবুর সাথেও কিন্তু ঘুম টানছে। কি বলতো, ছুটির দিনে কিন্তু বাচ্চাদের একটু ঘুমোতে দিই, আমি আমি দিই ঘুমোতে, যে না সব সময় তো এক তাড়াতাড়ি ওঠে, তো এই সময় একটু ঘুমাক। আর ছুটির দিনে ওরাও চায় যে একটু বেশি সময় ঘুমায়, তাই না? তো দেখো আমি কিন্তু চান দান করে পূজা দিয়ে খাবার রেডি করেই তারপরে ওদের ডেকেছিলাম। তারপরে ওরা ব্রাশ করে উঠে দেখো খাবার খেতে বসছে। আর কী বানিয়েছিলাম বলো তো? গোলা রুটির সঙ্গে গোলা রুটি বানিয়েছি, ওতে দিয়েছিলাম পেঁয়াজ, লঙ্কা, চিনি এসব দিয়ে লবণ দিয়ে আমি কিন্তু ছোটো ছোটো করে গোলা রুটি করেছি। আর একটু মাংস ছিল ফ্রিজে, সেটাও বার করে জমিয়ে খেলাম সকালের টিফিন। আমার গোপালের তো খুবই পছন্দ হয়েছে। আর এদিকে দেবর কী বাজারে নিয়ে এসছে দেখো, পোনা মাছ নিয়ে এসে দেড় কেজি ওজনের। এক সপ্তাহ ধরে কিন্তু আমরা এই মাছ খাবো, তার মধ্যে কিন্তু দুদিন নিরামিষ, সোমবার প্লাস রবি মানে কী বলে শনিবার। তো সেই জন্য। আর চিংড়ি মাছটা আমার গোপালের খুব ফেভারিট, তো ছোটো হোক বড় হোক আমি বলি যে ছোটো হলেও অল্প নিয়ে আসবে, বড় হলে একটু বেশি নিয়ে আসবে। তো সেই জন্য অনেকটাই ছোটো বলে অল্প করে নিয়ে এসে পঞ্চাশ টাকার মাছ নিয়ে এসে দুশো টাকা কেজি। এই যে চিংড়ি মাছটা দেখতে পাচ্ছ না, দুশো টাকা কেজি। তো আমি ভাবলাম অত ছোটোটা অল্প করে নিয়ে এসো, গোপাল খেতে চায় সেই জন্য নিয়ে আসে। আর সব সময় ওর জন্যেই একটু আলাদা করে চিংড়ি মাছটাও খুব খেতে ভালোবাসে বলে নিয়ে এসছে। আর এই যে দেখতে পাচ্ছ পুঁই শাক, এই পুঁই শাক কিন্তু আমাদের উপরে ছাদে লাগিয়েছিলাম, তোমরা তো আগের ভিডিওতে দেখেছিলে, সবগুলো তুলে নিয়ে এসছে, আর কিন্তু উপরে পুঁই শাক নেই। তো ডাঁটা একদিন খাবো আর পাতা একদিন খাবো মেথিলি দিয়ে। তো আমি কেটে দিয়েছে, আমার দেবরই কেটে দিয়েছে। আর এখন আমি চলে এসেছি রান্না করতে। আমার ছেলে খুব ঝামেলা করছিলো চান করা নিয়ে সব কিছুতে, তো সেই জন্য আমার দেবর বলছে না আমি কেটে দিই, তুমি রান্না করো। আর এই ছুটির দিনে না ওরা আমাকে খুব হেল্প করে, মিথ্যা কথা বলবো না, ওরা খুব হেল্প করে। দেখে আমি এটা ছেলে নিয়ে ব্যস্ত আছি, সব কিছুতে ব্যস্ত আছি, ওরা একটু কেটে কুটে দেয়, আমি রান্নাটা করি। তো কী রান্না করেছি খেতে তো বসলাম বন্ধুরা, কি করেছি বলো তো? সেই পুঁই শাকের পাতা আর একটু মিথুলির মতো হয়েছিল, সেগুলো দিয়ে একসঙ্গে দিয়ে চিংড়ি মাছ আর পোনা মাছ দিয়ে ওলকপি দিয়ে পাতলা ঝোল করেছি, আর একটু ডাল ছিল সেটাও বার করেছি। আর পিকুর বাবু কিন্তু নেই, কেন বলো তো? আমাদের বিল্ডিং ওনার এক জায়গায় নিমন্ত্রণ ছিল, সেখানে নিয়ে চলে গেছে। মানে যেখানেই নিমন্ত্রণ থাকে না কেন একে নিয়ে যাবেই। আর পাশে একটা বন্ধু হয়, সেও সেও গেছে তার সাথে। তো টোটাল ওরা চার পাঁচজন গেছে খেতে। তো যাই হোক, ওরা ওখানে খাচ্ছে ভালো মন্দ, আর আমরা খাচ্ছি এখানে। আমি অত টেনশন করি না ওরা কী খাচ্ছে না খাচ্ছে, এই বলে গেল ভালো মন্দ খাবো, এটাই তোমাদের শেয়ার করলাম। তো ছেলে মা ওর কাকু আমরা তিনজনই খাওয়ার পরে চলে আসলাম পান খেতে। আর পানটা দেখো কত বড় বড় পান, তোমরা দেখতে পাচ্ছ। কেন বলো তো এরকমটা হলো? এই যে ইঁদুরে খেয়ে নিয়েছিল আমার পানগুলো, তারপর থেকে এই ছোটো ছোটো পান হয়ে যাচ্ছে। এই গাছটা তুলেই দেবো, নতুন একটা গাছ নিয়ে এসে নিয়ে এসে আবার বসাবো, না হলে ইঁদুরে খাওয়ার পরে আর হতেই চাইছে না আমার পান। তোমরাই দেখো কত ছোটো ছোটো পান, আর এইটুকু এইটুকু পান খেতে ইচ্ছা করে, চার পাঁচটা করে একসঙ্গে খাচ্ছে। আমি যেই না গালে দিচ্ছি ও বলছে আমি দেবো, তো সেই জন্য আমি গাল থেকে বার করছিলাম, আর হাত দেবে না। এদিকে না ফুট ফুটে আছে খুব আমার ছেলে, আবার এদিকে খুব পাকা। তো যাই হোক, আমি বলছি এ নাও, এটা বানিয়ে দিচ্ছি, কাকুকে দাও। তো ওই কাকুকে দিতে যাচ্ছে, চলো।
তো বন্ধুরা ফাইনালি চলে আসলাম পোলট্রি নিয়ে। আর এই পোলট্রিটা কি করে মারছি পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। সকাল থেকে কি করলাম না করলাম তোমাদের শেয়ার করলাম। এবার এটাকে প্রায় দু কেজি দুশো গ্রাম ওয়েট হয়েছে। আর এটাকে কিন্তু আমি মেরে তোমাদের দেখাবো। আমি চেষ্টা করছি কি করে মারা যায়, যেভাবে মরে আমি সেইভাবেই তোমাদের দেখাবো। আর সবাই কমেন্ট করছো জিন্স প্যান্ট পরে ভিডিও করো, তো আমি জিন্স প্যান্ট পরে এসেছি দেখো। আর এটাও যদি বলা যায় এটা জিন্স প্যান্ট নয়, তাহলে আমি পরে ট্রাই করব, ঠিক আছে? তো তোমাদের রিকোয়েস্টের ভিডিও আমি নিয়ে চলে এসেছি। আর আমি ব্লগের পেছনে দিচ্ছি, আমার ভিউজ অনেক কম আসছে, আগের থেকে অনেক কম আসছে, তাহলেও আমার কোনো টেনশন নেই। ও ধীরে ধীরে যাব তাও ঠিক আছে, অল্প ভিউজ আসুক তাও ঠিক আছে। কারণ আমার আলাদাভাবে যদি আমি মুরগির ভিডিও দিই তাহলে আমার কপিরাইট বা স্ট্রাইক আসছে, সেই জন্য আমি এইভাবেই দিচ্ছি। তো প্লিজ বন্ধুরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত একটু ধৈর্য ধরে দেখবে, দেখার পরে কিন্তু আমাকে একটা সুন্দর করে কমেন্ট করে জানাবে যে এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো, ঠিক আছে? তো চলো দেরি না করে আমি দেখাই যে কি করে আমি পোলট্রি মারছি। আর তোমরা কিন্তু অবশ্যই এরকম করে পোলট্রি মারবে ঘরেতে, ঠিক আছে? কারোর ভয়ও পাবে না। আর যারা আমাকে বাজে কমেন্ট করছো তাদের কোনো পরোয়া নেই। আর আগের থেকে এখন তো আমার এক দুই একটা আসে, অতটা আসে না। তারা বুঝে গেছে যে আমি তাদের বাজে কমেন্টে আমি থেমে থাকা মানুষ না, আমি করতে থাকি। আমার আশেপাশের মানুষগুলো বাজে কথা বলে, তো তোমরা কারা? তো আমার কারোর কথা কোনো যায় আসে না, কারণ আমার কাজ আমি করব, তো যার কাজ সে করবে। তো যাই হোক, আমি পোলট্রিটা কি করে মারছি তোমরা একটু লক্ষ্য করো, ঠিক আছে? ও বাবা কি ভারী! না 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 না, এই একটু অন্যভাবে মারবো, দেখো মোচড়ে মারবো, ঠিক আছে? বিরাট ডাকছে বাবা। এই চপ, টুটু টুটু। কাঠি না হলে অনেকটা দেরি হয়ে যাবে, তাই তো? তো নাও, এই পা পাংনাটা কিন্তু মুড়ে দিয়েছি, আর এই পাটা কিন্তু আমি নিজের নিজের পা দিয়ে করেছি, ঠিক আছে? এই আজ কিন্তু ক্যামেরা ধরার কেউ নেই, আমি স্টার লাগিয়ে কিন্তু ভিডিও করছি, ঠিক আছে? তো চলো দেখি মুন্ডু পাকিয়ে করতে পারি কিনা। বিরাট কষ্ট দিলাম, এরকম ভাবে করাটা ঠিক না। বড় মুরগি তো ধরে উঠতে পারছি না। যাই হোক, আমি এই বাড়ি দিয়ে করি। হ্যাঁ, আজ দেখো পটি করিনি কোনো কিছুই, এক সুন্দরভাবে মেরে গেছে, কিন্তু ওইভাবে করেছি আমি আর ধরতে পারিনি বলে ও কষ্টটা বেশি পেয়েছে। তো যাই হোক, মেরে কমপ্লিট করে দিলাম। তোমাদের ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে দিও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। Tata, love you all.